নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। এই মুহূর্তে লাইভে আসলাম ভারতীয় ফুটবল নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং সেই খবরের ভিতরের খবর, সামনে ভারতীয় ফুটবলের কোন জায়গায় যাচ্ছে, ISl কোন জায়গায় যাচ্ছে সেই নিয়ে খবর দিতে এবং খবরের ভিতরের খবর দিতে আসলাম লাইভে। প্রথমে বলে রাখি যে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক, যেটা হয়তো আপনারা ইতিমধ্যেই কেউ কেউ জেনে গেছেন, আর যদি নাও জানেন বলে রাখি, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে যে ISl এর তেরোটা ক্লাব কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এবং সিসি করে ফেডারেশনকে যে চিঠিটা দিয়েছিল এবং তাতে তারা যে চোদ্দটা পয়েন্ট করে দিয়েছিল, তার ভিত্তিতে কিন্তু সেই চিঠির ভিত্তিতে কিন্তু রিপ্লাই করেছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক আহ ISl ক্লাবদের এবং ভারতীয় ফুটবল ফেডারেশনকে তো অবশ্যই সঙ্গে রেখে। এবং সেই চিঠিতে তারা পরিষ্কার বলে দিয়েছে যে সামনের যে লিগ, অর্থাৎ ISl যে লিগ করবে, সেই লিগ কিন্তু কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক আর্থিকভাবে কোনো কিছু করবে না। পুরো বিষয়টা এই মুহূর্তে দেখতে হবে, অর্থাৎ আর্থিক দিকটা পুরোটা চালাতে হবে ISl ক্লাবদের। এটা কিন্তু কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে। ISl ক্লাবেরাই এই লিগের পুরো আর্থিক দিকটা দেখবে যতক্ষণ না পর্যন্ত লং টার্ম বলুন বা লং টার্মই অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছে, কারণ এবছরের লিগটা তো করে দেওয়ার মতো করে, এবং সেই লিগটাতে পুরোটাই আহ খরচ করবে হচ্ছে ISl ক্লাবরা। এবং তারপর যখন নতুন কোনো টেন্ডার হবে, নতুন কোনো কর্পোরেট আসবে, সেটা এফএসডিএল হতে পারে বা অন্য কেউ হতে পারে, সেটা তারপরের ব্যাপার। কিন্তু যতদিন পর্যন্ত না এই ইস্যুটা হচ্ছে, অর্থাৎ লং টার্ম কোনো এমআরএ হচ্ছে, ততদিন পর্যন্ত এই লিগ বা ISl এটা চালানোর খরচ বহন করতে হবে ক্লাবদের। এবার কথা হচ্ছে, যদি ক্লাবদের বহন করতে হয় সেক্ষেত্রে ISl ক্লাবেরা কিন্তু যে চিঠি দিয়েছিল তার চোদ্দটা পয়েন্টের মধ্যে বারো নম্বর পয়েন্টে কিন্তু তারা পরিষ্কার জানিয়েছিল, যদি এফএসডিএল না করে, একান্তই না হয়, সেক্ষেত্রে ক্লাবেরা লিগটা চালাক। কোথাও গিয়ে তাতেই কিন্তু শিলমোহর বলা যেতে পারে। আমরা জানি দু সপ্তাহ সময় চেয়েছিল সুপ্রিম কোর্টের কাছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক, তার সলিসিটর জেনারেল তুষার মেহতা, এবং সেখানটায় গতকাল কিন্তু সেই রিপোর্ট ইতিমধ্যে তারা জমা দিয়েছে, অর্থাৎ যে লিগের খসড়াটা তারা বানিয়েছে সেটা তারা সাবমিট করে দিয়েছে। এবার কথা হলো, এই যে খরচ করতে বলা হয়েছে, এই খরচের ভিত্তিতে ISl ক্লাবেরাই চালাবে যখন বলা হচ্ছে, তখন তার ভিতরের খবর কি আছে, অর্থাৎ তার ভিতরে কি হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। নতুন একটা মডেল কিন্তু ইতিমধ্যেই ফর্ম করেছে ISl ক্লাবদের মধ্যে। হ্যাঁ, ISl ক্লাবরা যাদেরকে বলা হয়েছে তারা কিন্তু মিলিত হয়ে সেই চিঠিটা দিয়েছিল কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে, যেখানটায় একমাত্র ইস্ট বেঙ্গল তাতে সই করেনি। এইবার যে নতুন মানে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের সঙ্গে কথা বলা এবং কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক তোমাদেরকেই করো জানানোর পর থেকেই কিন্তু একটা মডেল নিজেদের মধ্যে থেকে কারু একটা সাজেশনে, আমি নাম বলছি না কার সাজেশনে, কোনো এক সাজেশনে কিন্তু আহ ফেডারেশন সভাপতি সেটা ক্রীড়া মন্ত্রকের কাছে রাখে এবং ISl ক্লাবদের কাছেও সেই নতুন মডেলটা কিন্তু পেশ করা হয়েছে। এবং ISl ক্লাবদের মধ্যে বলে রাখি, এফসি গোয়া, নর্থ ইস্ট এবং ইন্টারকাশি, এই তিনটে ক্লাব ইতিমধ্যেই রাজি হয়ে গেছে এবং বাকি রয়েছে আর যারা ক্লাব তারা তাদের সঙ্গে কথা আলোচনা, এবং সেই কারণে আগামীকাল অর্থাৎ বুধবার সকাল সাড়ে দশটায় দিল্লিতে ISl ক্লাবেরা একটি গোপন বৈঠক করছে এবং সেই বৈঠকটা হবে এই নতুন মডেলটা নিয়ে। এবার কথা হচ্ছে এই নতুন মডেলে কি আছে সেইটা নিয়ে গোপালদার কাছে আসবো এবং পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। গোপালদা, নতুন মডেল এবং ISl এবারের জন্য আহ করবে ক্লাবেরা এবং সেটা কোথাও গিয়ে একটা ভালো দিক হিসেবেই দেখছো, এবং যেখানটায় ফুটবলটা বন্ধের জায়গা ছিল সেখান থেকে একটা কোথাও গিয়ে আহ স্বস্তির জায়গা যে হচ্ছে, তো অবশ্যই এবার ক্লাবেরাই সেটা পরিচালনা করবে এবং সেই পথেই কিন্তু পুরোপুরি ব্যাপারটা এগোচ্ছে।
দেখো, প্রথমেই যেটা বলার হীরক সেটা হচ্ছে যে খুব সহজভাবে ব্যাপারটা বলে দিই। সুপার কাপ শেষ হয়ে গেল, ফাইনাল অনুষ্ঠিত হয়ে গেল, এফসি গোয়া চ্যাম্পিয়ন হয়ে গেল, ইস্ট বেঙ্গল রানার্স হয়ে গেল, এফএসডিএল এর সাথে চুক্তি শেষ হয়ে গেছে। এই পরিস্থিতিতে একমাত্র মোহনবাগান ক্লাব, যারা অনুশীলন এক মাস খানেক বন্ধ রাখার পর আবার অনুশীলন শুরু করেছে, তাদের কোচ সার্জিও লোবেরাও যোগ দেবার কথা। তাছাড়া বাকি ক্লাবগুলো কিন্তু এখন অনুশীলন বন্ধ। তাহলে ISl কি হবে না? হবে। কিভাবে হবে সেইটারই একটা মডেল তৈরি করা হয়েছে। এই মডেলটা কিরকম মডেল? সেটা হচ্ছে যে সব ক্লাবগুলো একত্রিত হয়ে ঠিক করেছে যে সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা ফেডারেশনকে দিয়ে দেবে।
না মানে সবাই ঠিক করেনি এখনো, কালকে ফাইনাল মিটিংটা হবে।
মডেলটা মডেলটাই ঠিক হয়েছে, আমি বলছি ঠিক করেনি মানে মডেলটা যেটা তৈরি করা হয়েছে সেই মডেলটাই ঠিক করা হয়েছে যে ISl ক্লাবগুলো একত্রিত হয়ে সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা ফেডারেশনের হাতে তুলে দেবে।
ফেডারেশনের হাতে যদি তুমি তুলে দাও, তাহলে ফেডারেশনের কাজ কি রইল? ওই সাড়ে সাঁইত্রিশ কোটি টাকায় I League, I League two, Santosh Trophy এবং সর্বভারতীয় যে ফিফা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট গুলো হবে তার সঙ্গে আইডব্লিউএল, এই পুরোটা পরিচালনা করবে ফেডারেশন। আর ISl ক্লাবগুলো শুধু ISl পরিচালনা করবে। এবার যে এই যে সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা ISl ক্লাবগুলো একত্রিত হয়ে ফেডারেশনের হাতে তুলে দেবে, এবার তো সবাই সব টাকা সমান দেবে না। ধরো মোহামেডান ক্লাবের এই মুহূর্তে আর্থিক অবস্থা খারাপ, তারা স্পন্সর পাচ্ছে না, তাহলে মোহনবাগান সুপার জায়ান্ট, আমি এক্সাম্পল দিচ্ছি, যে টাকাটা দিতে পারবে সেই টাকাটা তো মোহামেডান দিতে পারবে না। তখন ঠিক করা হয়েছে যে মোটামুটি মডেলটাই ঠিক করা হয়েছে যে যে যেরকম টাকা দেবে তাতে যে লভ্যাংশ যেভাবে আসবে সেই লভ্যাংশ রিটার্নটা সে সেইভাবে পাবে।
হ্যাঁ, এখানটায় বলে রাখি গোপাল দা যে ISl চলাকালীন অর্থাৎ এফএসডিএল কে যে পরিমাণ টাকা দেওয়া হতো এবং ক্লাবেরা দিত এবং তার থেকে যে রিটার্নটা পেত সেখানটায় সম্ভবত এফসি গোয়া উনিশ কোটি টাকা দিত, সতেরো কোটি টাকা দিত এবং উনিশ কোটি টাকা মতো রিটার্ন পেত, দুই থেকে আড়াই কোটি টাকা। মোহনবাগান সুপার জায়ান্ট সম্ভবত বাইশ কোটি টাকা দিত এবং ওই পঁচিশ সাড়ে পঁচিশ কোটি টাকা রিটার্ন পেত, অর্থাৎ দু থেকে আড়াই কোটি টাকা মতো করে তারা রিটার্ন পেত। এবার সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা যখন সবার মধ্যে ভাগ হবে, সেখান থেকে যদি ক্লাবেরা সেই রিটার্নটা আনতে পারে, অর্থাৎ তারা যদি স্পন্সর এবং সমস্ত কিছু করে সেই রিটার্নটা আনতে পারে, তাহলে তো কোনো অসুবিধা নেই। এইভাবে কি ফরম্যাটটা তৈরি করা হচ্ছে?
একদমই তাই। ফলে যে মডেলটা তৈরি হয়েছে যে ক্লাবগুলো সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা তুলে ফেডারেশনকে দিয়ে দেবে এবং ক্লাবগুলোই ISL টা পরিচালনা করবে। এইবার ধরো এই যে ক্লাবগুলো ISl পরিচালনা করবে, এতে বাকি ক্লাবগুলো তবু কম বেশি রাজি হলেও ইস্ট বেঙ্গল কিন্তু এইটার মধ্যে নেই। কিন্তু এইটা ইস্ট বেঙ্গল তখনই এর মধ্যে ইনক্লুশন হয়ে যাবে যখন তোমার মহামান্য আদালত কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের যে সাজেশন ISL টা পরিচালনা করুক ISl ক্লাবগুলো, যখনই রায়দান করবে তখন আমার মনে হয় ইস্ট বেঙ্গলও মহামান্য আদালতকে আদালতের ইয়ে শুনে তারাও এই ক্লাব জোটের মধ্যে চলে আসবে। এখন বিষয়টা হচ্ছে যে এই সাড়ে সাঁইত্রিশ কোটি টাকার যে ক্লাবগুলো দায়ভার নেবে তার জন্য কিন্তু তোমার যে যা যেরকম ভাবে বিনিয়োগ করবে সে সেইভাবেই রিটার্ন পাবে। এতে যদি কেউ বেশি দেয় সে বেশি রিটার্ন পাবে, কম দেয় কম রিটার্ন পাবে। ব্রডকাস্ট পার্টনাররাও পার্টনারটাও কিন্তু ISl ক্লাবগুলোই ঠিক করবে। আপাতত দেখো এটা একটা প্রস্তাবিত মডেল তৈরি হয়েছে। এই মডেলে হয়তো তোমার Inter Kashi, F C Goa, North East United রাজি হয়েছে, কিন্তু বাকি ক্লাবগুলোরও তো রাজি হতে হবে। বাকি ক্লাবগুলো রাজি হলে তারপরেই তোমার এইটা, এই মডেলটাকে তোমার ইমপ্লিমেন্টেশন করা হবে। কিন্তু ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক কিন্তু একটা জিনিস বলে দিয়েছে ক্লাবগুলোকে যে তোমরা কিন্তু ISl করার জন্য উদ্যোগী হও। সে তো বলতে পারে না তুমিই করো, ওটা তো মহামান্য আদালত বলবে। তাই বলেছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক, কেন্দ্রীয় মন্ত্রকের পক্ষ থেকে এক পয়সাও তোমাদের দেওয়া সম্ভব না, তাহলে বাকি সংস্থাদেরও দিতে হয়,
এবং এটা ফিফার ইসেতে এগেনস্টে হচ্ছে।
এগেনস্টেও চলে আসে। ফলে তোমরা নিজেরা উদ্যোগ নাও, নিজেরা উদ্যোগ হয়ে যেভাবে ISL টা পরিচালনা করা করো। তাতে সব ক্লাবগুলো ঠিক করেছে যে একত্রিত হয়ে সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা তুলে তারা ফেডারেশনকে দিয়ে তারা বাকিটুকু করবে। তারা ব্রডকাস্টারটাও ঠিক করবে, কে কি অতটা বিনিয়োগ করবে সেটাও ঠিক করবে, কে কিরকম ভাবে স্পন্সর আনবে সেটাও তারা ঠিক করবে, সব ব্যাপারটা করবে। কিন্তু এই মডেলটা তৈরি হয়েছে এখনো প্রস্তাবিত আকার, যতক্ষণ না সব ক্লাবগুলো শিলমোহর দিচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা মডেল তৈরি করা হয়েছে কিভাবে আগামী দিনের ফুটবলের অচল অবস্থা কাটানো যায়।
আচ্ছা, কে ভারত বলছে is this model for this year only? হ্যাঁ, এই মডেলটা এই বছরের জন্যই ধরে রাখুন, কারণ তাতে পরিষ্কার করে বলা, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক যে চিঠি দিয়েছে তাতেই পরিষ্কার করে বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত নতুন করে কোনো এমআরএ না হচ্ছে, লং টার্ম কোনো চুক্তি না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ফুটবলটাকে আহ যে খরচা এবং যেভাবে লিগটা করার, সেক্ষেত্রে আপনারা পুরো বিষয়টার দায়িত্বটা নিন, অর্থাৎ আর্থিক দায়িত্বটা নিন। এবং আশা করা যায় তারপর, অর্থাৎ কারণ একটা লং টার্ম চুক্তি করতে গেলে তো একটা প্রসেস আছে না গোপাল দা, একটা টেন্ডার ডাকতে হবে সেখানটায়, এবং সেই টেন্ডার প্রক্রিয়া যখন হবে, আগের টেন্ডার প্রক্রিয়ায় যে সমস্যাগুলো হয়েছিল সেই সমস্যাগুলোকে কাটিয়ে যাতে এফএসডিএল আসে বা অন্য কোনো সংস্থা আসে, সেই ব্যাপারগুলো করা এবং করে আলটিমেট কাউকে আনা, সেটা একটা লং টাইম প্রসেস। এবং সেই প্রসেসের উপর দিয়ে ভেবে যদি আপনি ভাবেন তাহলে এই মরশুমের ISL টা হওয়ার কোনো জায়গাই থাকে না। তাই এখনকার মতো সলিউশন হিসেবে কিন্তু এই মডেলটা তৈরি করা হয়েছে এবং এই মডেলটা থেকে কিভাবে পুরো ব্যাপারটা সংগঠিত হবে সেটা যেহেতু নিজেদেরকে আহ পুরো টাকাটা খরচ করতে হবে, এবার খরচের পরিমাণ সেক্ষেত্রে কমানোর ক্ষেত্রে কি হবে, যদি আমরা ধরো তিনটে স্টেটে করি, তিনটে জায়গায় রেখে, তাহলে লজিস্টিক্স এবং সমস্ত খরচাটা কমতে পারে, মাঠ কমিয়ে দিয়ে, মানে হোম অ্যাওয়েতে প্রচুর জায়গায় যাতায়াত ওইগুলো কমাই কমানো যায় কিনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু গোপালদা কাল সকাল সাড়ে দশটায় সব ক্লাবেরা দিল্লিতে মিটিং এ বসছে। এবং এই মিটিংটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই আমরা প্রত্যেকবারই এক একটা মিটিং হতো আর গোপালদা বলতাম এখান থেকে হয়তো রাস্তা খুঁজে পাবো, এখান থেকে হয়তো রাস্তা খুঁজতে পারবো, কিন্তু সেই মিটিং গুলো আলটিমেট করতো ফেডারেশনের পক্ষ থেকে অর্গানাইজ হতো, যার ফলে ফেডারেশনের কি করতে পারে আপনারা আমরা সবাই জানি, তাই আলটিমেট হতাশ হতাম। কিন্তু এবার যখন পুরো বলটা চলে গেছে ISl ক্লাবদের কোর্টে, এবং ISl ক্লাবরা কিন্তু যে তেরোটা ক্লাব ইস্ট বেঙ্গল ছাড়া তারা যে চিঠিটা দিয়েছিল তাদের সবার স্বাক্ষর করে গোপালদা, তাতে কিন্তু বারো নম্বর পয়েন্টে তারা পরিষ্কার বলেছিল যদি এফএসডিএল না একান্তই না করে তাহলে আমরা করছি। তার মানে তারা সবাই রাজি আছে নিজেরা করার মতো করে। তো সেই জায়গা থেকে কিভাবে হবে মনে করা যাচ্ছে কালকের এই সাড়ে দশটার মিটিংটার পরে পুরো চিত্রটা ক্লিয়ার হওয়া যাবে, এবং অবশ্যই তারপরে সুপ্রিম কোর্টের থেকে একটা পারমিশন নিতে হবে, মানে সুপ্রিম কোর্ট আদেশ দেবে আর কি, তাই না?
দেখো, আমারও মনে হয় তাই যে জট হয়তো খুলতে চলেছে। কেন খুলতে চলেছে আমি বলছি তোমার, যে ইস্ট বেঙ্গল এই চোদ্দ জোটের সাথে না থাকলেও, এই তেরো তেরোটা ক্লাব ইস্ট বেঙ্গলকে নিয়ে চোদ্দটা ক্লাব, এই চোদ্দ জনের মধ্যে ইস্ট বেঙ্গল ব্যতিক্রম থাকলেও যেহেতু এটা ফেডারেশন যুক্ত হয়ে যাবে, তাতে আমার মনে হয় ইস্ট বেঙ্গলও রাজি হয়ে যাবে। আর মহামান্য আদালতও যদি বলে দেয় যে ক্লাবরাই পরিচালনা করবে, ISl ক্লাবগুলোই ISl পরিচালনা করবে, তাহলে ইস্ট বেঙ্গল রাজি হয়ে যাবে বলে আমার মনে হয়। এটা কোনো প্রতিবন্ধকতা হবে না। এখন দেখার যে এই ক্লাবগুলো যে মডেলটা তৈরি করেছে, এই মডেলটা সত্যি বাস্তবায়িত করা যায় কিনা। তবে আমার মনে হয় তারা তো যারা ISl পরিচালনা করতো হিরক, তাদেরকেই তো অনেক টাকা বিনিয়োগ করে রিটার্নও পেত, হয়তো পুরো না হলেও রিটার্ন পেত। তো এই ক্ষেত্রেও তারা রিস্ক নিচ্ছে, ঠিক আছে, ফেডারেশনকে ক্লাবগুলো একত্রিত হয়ে দিচ্ছে, এবার দেখা যাক রিটার্ন পায় কিনা।
হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে কি বলতো গোপালদা, রিটার্নের ব্যাপারটা যেরকম বলছো তুমি, রিটার্ন এফএসডিএল এর কাছ থেকেও অ্যাপ্রক্স সব ক্লাব মোটামুটি দু থেকে আড়াই কোটি টাকা রিটার্ন পেত, যেটা আর কি ধরা হচ্ছে। যেমন ধরো এফসি গোয়া ওই উনিশ কোটি টাকা, সতেরো কোটি টাকা দিত, উনিশ কোটি টাকার মতো রিটার্ন পেত। মোহনবাগান হয়তো, মোহনবাগান সুপার জায়ান্ট হয়তো বাইশ কোটি টাকা দিত, পঁচিশ কোটি টাকা বা সাড়ে পঁচিশ কোটি টাকা রিটার্ন পেত।
বাইশ কোটি।
মানে ওদের ক্ষেত্রেও তাই হতো, যে যেরকম দিচ্ছে সেই অনুযায়ী রিটার্নটা তারা পেত।
এবার এখানটায় প্রশ্ন আসতেই পারে যে ক্লাবেরা যদি মিলিত হয়ে করে, ISl ক্লাবেরা, তুমি যেটা বলছিলে, তাহলে তো ISl ক্লাবেরা হয়তো মোহনবাগান সুপার জায়ান্টের প্রচুর টাকা মোহনবাগান সুপার জায়ান্ট দেবে, এফসি গোয়ার মোটামুটি টাকা এফসি গোয়া দেবে, আর জিন্দালরা তো করতেই চাইছে, জেএসডব্লিউ তো করতেই চাইছে, তাদের কোনো অসুবিধা নেই। কিন্তু মোহামেডান কি করবে, উড়িষ্যা কি করবে? মোহামেডান নিজেরা টিমই করতে পারছে না, টাকা নেই, তাহলে তারা কোথা থেকে দেবে, কি করে হবে? এই কনফিউশন গুলো কোথাও গিয়ে ক্লিয়ার করার মতো জায়গা আছে, কারণ এটা নিয়েও কিন্তু ক্লিয়ারিটি এসছে।
সেই কারণেই তো তোমার আগামীকাল মিটিংটা, যাতে কার কি সমস্যা আছে, কে কতটা কিভাবে দিতে পারে, দিতে পারার পর কে কিরকম ভাবে রিটার্ন পাবে, এই চিত্রটা পরিষ্কার হবে। এবং এটাই বলা হবে যে হীরক তুমি দশ টাকা দিচ্ছ, আমি দশ টাকা দিচ্ছি, এক্স দশ টাকা দিচ্ছে, তিরিশ টাকা হয়ে গেল, সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা আমাকে ফেডারেশনকে দিতে হবে। তো আর কেউ সাত টাকা পঞ্চাশ দিয়ে দিল, তা যে সাত টাকা পঞ্চাশ দিল সে সাত টাকা পঞ্চাশের রিটার্ন পাবে, তুমি আমি দশ টাকা করে দিয়েছি সেইভাবে তো রিটার্ন পাবো, যদি লভ্যাংশ হয়। আর লভ্যাংশ ক্লাবগুলো কিভাবে তৈরি করবে এটা কিন্তু সম্পূর্ণ ক্লাবগুলোই তারা নিজেরা আইডিয়া করে বের করবে, যে ব্রডকাস্টারের সাথেও তারা কথা বলবে, কে কতটা স্পন্সর আনতে পারে কথাটা কথা বলবে। তো যেভাবেই হোক এই ISL টা আপাতত এই মডেলটাকে সামনে রেখেই এগোতে চাইছে। এখন দেখা যাক বাকি ক্লাবগুলো রাজি হয়ে যায় কিনা। কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক উদ্যোগী হতে বলেছে, ক্লাবগুলো উদ্যোগী হওয়া শুরু করেছে। আর আর একটা ব্যাপার শুধু হচ্ছে এবার কোর্টের রায়, কোর্টের রায়টা বেরোলেই আমার মনে হয় এটা শিলমোহর পড়ে যাবে, এবারের মতো ফুটবলটা চলবে। আর একটা তুমি যেটা বললে যে ক্লাবগুলো যে চোদ্দটা পয়েন্ট উল্লেখ করেছিল কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে চিঠি দিয়ে, তাতে বারো নম্বর পয়েন্টে কিন্তু এটা ছিলই যে ISl ক্লাবগুলো ISl করতে উদ্যোগী, তারা ব্রডকাস্টারকে সঙ্গে নেবে, তারা ফেডারেশনকে সঙ্গে নেবে, এবং কোনো আগ্রহী স্পন্সর বা বিনিয়োগকারী সংস্থা যদি আসে তাদের নিয়ে একটা কনসোর্টিয়াম করা হবে, সেই কনসোর্টিয়ামের মধ্যে দিয়েই এবারের লিগটা পরিচালনা করবে। তো এটা তো ঠিকই ছিল, সেটাকে একটা মডেলের রূপ দেওয়া হলো। এবার মডেলটা নিয়ে কালকে আগামীকাল দিল্লিতে আলোচনা হবে, দেখা যাক বাকি ক্লাবগুলো কি বলে।
গোপালদা, আমার না কোথাও গিয়ে মনে হচ্ছে এই যে আহ প্রথমে যেটা ছিল যে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক তাদের মতো করে যে খসড়াটা বানিয়েছিল এবং তারা কোর্টে সেটা সাবমিটও করে দিয়েছে গতকাল। তারা ভেবেছিল যে তাদের মতো করে বলবে এবং ISl ক্লাবরা মোটামুটি ভাবে একটা করে দেবে লিগ, যেটা নিয়ে আমরা কথাও বলছিলাম সেরকম ভাবে লিগটা হবে। কিন্তু কোথাও গিয়ে ওই যে চিঠিটা দিল ISl ক্লাবেরা, অ্যাপার্ট ফ্রম ইস্ট বেঙ্গল বা তেরোটা ক্লাব, সেখানটা কিন্তু তারা ক্লিয়ার করে দিয়েছিল যে লং টার্ম না হলে এই মানে শর্ট টার্মের জন্য যদি লিগটা হয়, তাদের একটা পয়েন্টে ছিল, তাহলে আমরা তো স্পন্সর জোগাড় করতে পারবো না, তাহলে আমরা কি করে করব? তাহলে এটা তো হতে পারে আগে আপনার লং টার্মটাকে কনফার্ম করুন, তারপরে শর্ট টার্মটা আমরা খেলে দেবো। এটা তারা কিন্তু পরিষ্কার করে দিয়েছিল। তার পাল্টা হিসেবেই কিন্তু এই চিঠিটা পুরো ক্লিয়ার হয়ে গেল, কারণ তারা যে বারো নম্বর পয়েন্টটার কথা বলছে আমরা নিজেরা করতে পারি, এইটা নিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক তাদের কোর্টে এবার বলটা ঠেলে দিল। তোমরা তো বলেছো তোমরা পারো করতে, তোমরা করবে, তাহলে তোমরা যখন বলছো করতে পারবে তাহলে তোমরা এবার একটা তোমাদের মতো করে করো, তোমাদের টাকা দিয়ে ই করে সবকিছু করে করো, তাতে তোমরা যখন বলেছো পারবে তাহলে নিশ্চয়ই সেইভাবে করে তোমরা স্পন্সরটাও জোগাড় করে নিতে পারবে, স্পন্সরেও অসুবিধা হবে না, তাই না? মানে মেন তো হচ্ছে স্পন্সর, কারণ ক্লাবেরা স্পন্সর জোগাড় করবে।
হাইলি কনফিডেন্ট ক্লাবগুলো তোমার, হয়তো চার পাঁচটা ক্লাব এর সাথে এখনো কথা বলা বাকি আছে। যেটুকু ক্লাবরা এটা কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক বলছে তোমরা ISLটা করতে উদ্যোগী হও, তারা কিন্তু অলরেডি উদ্যোগী হওয়া শুরু করেছে। এবার কিছু ক্লাব নেই, কিছু ক্লাব ইকোনমিক্যাল সমস্যা রয়েছে, তাদেরকে আনতে হবে এবং তাদেরকে এনে সবার থেকে একটা সম্মতি নিয়ে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে জানিয়ে দেবে। হ্যাঁ, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক মহামান্য আদালতকে জানাবে, আদালত রায় দিয়ে দেবে যে এবারে ISL ক্লাবগুলোই পরিচালনা করছে। তো কালকে আগামীকালের মিটিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমার দেখা যাক। তার মধ্যে দেখো Inter Kashi, F C Goa, North East United হয়ে রয়েছে, মোহনবাগানও এটার মধ্যে রয়েছে। তেরোটা ক্লাব তো চিঠি দিচ্ছে যখন, শুধু ইস্ট বেঙ্গল বাকি তো। আমার মনে হয় মহামান্য আদালত যখন রায়দান করবে যে ক্লাবরাই এবারে ISL পরিচালনা করে দিক এই অচল অবস্থা কাটানোর জন্য, ইস্ট বেঙ্গলও চলে আসবে। আর যে কনসোর্টিয়ামটা করা হচ্ছে সেখানে ফেডারেশনকেও রাখা হয়েছে। ইস্ট বেঙ্গলের তো বক্তব্য ছিল যে এই লিগটা পরিচালনা করুক টপ টায়ার ফেডারেশন, কোনো ইয়ে নয়। আমার মনে হয় না খুব বেশি প্রতিবন্ধকতা হবে।
আচ্ছা, এখানটা প্রশ্ন এসছে, বলা হচ্ছে যে বকলমে এফএসডিএল করবে, মানে চুক্তি সই না করে সাপও মরলো লাঠিও ভাঙলো না।
দেখা যাক বকলমে করে কিনা। কিন্তু ক্লাবগুলো উম ক্লাবগুলো বলেছে, এখন ক্লাবগুলো যদি মনে করে তোমার যে বকলমে তাদেরই নিয়ে আসবে অন্যভাবে, তাহলে নিয়ে আসবে। ক্লাবগুলো রেসপন্সিবিলিটি নিচ্ছে, আর যেহেতু কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক তোমার ক্লাবদের উপরই দায়িত্ব দিয়ে দিচ্ছে, ক্লাবরা যদি মনে করে বকলমে নিয়ে আসবে, এসে পরিচালনা করবে, করবে।
আচ্ছা, এখানটায় প্রশ্ন এসেছে ইস্ট বেঙ্গল কি কাল মিটিং এ থাকবে? এটা একটা বড় প্রশ্ন গোপালদা, আমার মনে হয় থাকবে, আমি শিওর না থাকবে কিনা, খোঁজ নিতে হবে, কিন্তু থাকাটা উচিত, কারণ এটা আফটার কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের চিঠির ভিত্তিতে যেহেতু নাকি, তুমি বলো, মানে এখনো খবর পাইনি, এটা খবর নেব সামনে, কিন্তু থাকবে কিনা থাকাটা জরুরি তো নিশ্চয়ই।
দেখো এখন ধরো শর্ট নোটিশে আগামীকাল মিটিং হবে, যদি যেতে পারে ভালো, যদি যেতে না পারে ভার্চুয়াল, যদি অ্যাটেন্ড না করে তাহলে জানানো হবে। নিশ্চয়ই ইস্ট বেঙ্গলকে তো বাদ দিয়ে হবে না রে বাবা, সে তো পার্ট অফ ISL ক্লাব।
এবং আচ্ছা, এই সমস্ত বিষয়ের মধ্যে আহ ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবের যদি ভূমিকার কথা জিজ্ঞাসা করি, কি ভূমিকায় তিনি আছেন, তিনি আর কি, তোমার কি পুরোটা তুমি শুনেছো, আমিও শুনেছি, আর তোমাকে আমাকে কিছু রেখে রেখেও বলতে হবে, আহ, সবটা বলা যাবে না। তাও কল্যাণ চৌবের ভূমিকা সম্পর্কে যদি কিছু বলো, কি গো এই মডেলে তার ভূমিকা কতটা? ফেডারেশনের ভূমিকাই থাকতে হবে, তাকে সামনে রেখেই পুরো বিষয়টা সংগঠিত হবে, কিন্তু সভাপতির ভূমিকা কতটা থাকছে?
সভাপতির ভূমিকা থাকতে বলছে, দেখো তারা যতটুকু লিয়াজো মেনটেন করবে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের সাথে, আর তারপর খুব বেশি ইয়ে থাকবে না। সে হাতে পয়সা পেলে তারপরে বাকিগুলো পরিচালনা করতে পারবে। তো কে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে সভাপতি বলতে পারেন যে হ্যাঁ, ISl ক্লাবগুলো রাজি হয়েছে, তারা এক জায়গায় বসবে, তারা একটা মডেলও তৈরি করেছে, এই মডেলটা আপনার কাছে অলরেডি একটা প্রতিলিপি দেওয়া আছে, আরো যদি ভালো কিছু হয় সেটাও আপনাদের জানানো হবে, তবে উদ্যোগী হয়েছে, এটুকুই বলবে, আর কি বলবে, ওর কাজ কি?
আচ্ছা, জয়ন্ত বলছে গোপালবাবু ISl চালাতে আনুমানিক দুশো থেকে আড়াইশো কোটি টাকা খরচ হয়, সেটা কোথা থেকে আসবে? আহ প্রথমেই বলি যে যে দুশো থেকে আড়াইশো কোটি টাকা খরচ করা হয় এবং সেই প্রত্যেকবার যেভাবে হয়, এবার তো সেভাবে হবে না এবং হওয়ার মতো সময়ও নেই। এবার কিন্তু বিষয়টা একটু অন্যরকম হবে, ফরম্যাট বদল হচ্ছে, নতুন মডেলের কথা বলা হচ্ছে এবং সেখানটায় আর্থিক দিকটা হয়তো একটুখানি অনেকটা, এবং আর্থিক দিকটা কাটল করার জন্য, কিছুটা সহজ করার জন্য কিন্তু সম্ভবত ওই তিনটে ভেন্যু দুটো ভেন্যুতে করে আহ দুটো তিনটে স্টেডিয়ামে, মানে হোম অ্যাওয়ে হোম অ্যাওয়ে এই ব্যাপারগুলো, যেহেতু লজিস্টিক্স এবং বিভিন্ন বিষয়গুলো যাতে কমানো যায়, সেই সমস্ত কস্ট কাটেল গুলো কিন্তু ব্যাপার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারপর হয়তো সেটা দুশো থেকে আড়াইশো কোটি টাকা এবার হয়তো থাকবে না, তার থেকে কম থাকবে, এবং যেটাই থাকুক সে দুশো কোটি টাকা থাকুক, ফেডারেশন কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক বলছে এই টাকাটা খরচা করুন আপনারা, অর্থাৎ ক্লাবেদেরকে বলা হচ্ছে। এবং সেখানটায় প্রত্যেক বছর তারা কি করে, ISl এর তেরোটা ক্লাব, আমি ধরলাম এবারে যে কুড়ি কোটি টাকা করে দিলেও কত টাকা হচ্ছে, তারা তো দিত টাকাগুলো, এবং তার এগেনস্টে তারা রিটার্ন পেত দু কোটি আড়াই কোটি টাকা করে, কি গোপাল? তাহলে এবার যেটা টাকাটা খরচ হবে যতটাই হোক তারা নিজেদের মতো করে খরচ করবে, এটাই বলা হচ্ছে। নিজেরা করবে মানে নিজেরা খরচ করে করবে। এবং আপনি বলতে পারেন যে কেন এত টাকা খরচ করবে, এত টাকা পাবে কিনা, ওনারা পাবে, ওনারা কনফিডেন্ট বলেই আগের দিন যখন কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে চিঠিটা তারা লিখেছিলেন তখন তার বারো নম্বর পয়েন্টে পরিষ্কার বলেছিলেন যে আমরা করি। তাহলে আমরা করি কেন বলেছিলেন? তারা কনফিডেন্ট, তারা পারবেন, তাদের কাছে সেই অর্থ রয়েছে, তাই তারা লিখেছিলেন। কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে তো এমনি এমনি লিখবেন না, লিখেছিলেন কোনো কারণ আছে তাই লিখেছিলেন, এবং তারা পারবেন। এবং বারোটা ক্লাব তাতে সম্মতি জানিয়ে কিন্তু সই করেছিল, অ্যাপার্ট ফ্রম ইস্ট বেঙ্গল। কি ব্যাপার?
হ্যাঁ, সেটা তো সবাই জেনেই গেছে। এবং আমার মনে হয় দেখো, সাত মাসের লিগ পরিচালনা করতে যে দুশো আড়াইশো কোটি টাকা লাগে, এবার তো আর সাত মাস হচ্ছে না, এবার তো স্প্যানটাও কমে যাচ্ছে, সাড়ে তিন মাস থেকে চার মাস হচ্ছে, ফলে তার হাফ টাকায় হবে আর কি। তো আমার মনে হয় যে এইটা ক্লাবরা করে ফেলতে পারবে বলে আশা করি।
আচ্ছা, প্রদীপ জিজ্ঞাসা করছে তাহলে আই লিগের কি হবে? আই লিগের কি হবে? I league ফেডারেশনকে চালাতে হবে। এই যে সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা তো ফেডারেশনকে ক্লাবেরাই প্রোভাইড করবে, সেই টাকা থেকে federation I league, I league two সেগুলো করবে, যদি তাদের করার সদিচ্ছা থাকে এবং ঠিকভাবে করতে চায়। প্রত্যেক বছর যেভাবে আহ টাকা পঞ্চাশ কোটি টাকা করে পেত, এবার তারাই বলেছে সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা দরকার, তাহলে তারা করে দিতে পারবে এবং তার মধ্যে করে দেওয়া যায়।
হুম,
এবার তারা কিভাবে করবে? তো যদি ISl ক্লাবেরা ISLটা করে, তাহলে যে সাড়ে সাঁইত্রিশ কোটি টাকার কথা বলা হচ্ছে সেই সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা ISl ক্লাবদেরই দিতে হবে। এবং সেটাতে কিন্তু ইতিমধ্যেই এই যে মডেলটা, এই মডেলটাই ইতিমধ্যেই রাজি হয়ে গেছে তিনটে ক্লাব। এক হচ্ছে আপনার এফসি গোয়া, দু নম্বর হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এবং তিন নম্বর হচ্ছে ইন্টার কাশি। এরা তিনজন কিন্তু রাজি হয়ে গেছে এই মডেলে তারা আহ খেলতে চায় এবং লিগটা করতে চায়। বাকি আর যারা রয়েছে তাদের সঙ্গেই আগামীকাল সকাল সাড়ে দশটায় দিল্লিতে বৈঠকে বসবেন এবং সেখানটায় পুরো বিষয়টা কনক্লুড হবে, তাই তো গোপাল?
একদমই তাই।
তো সেদিকে আমাদের নজর থাকবে এবং সেই মিটিং থেকে কি উঠে আসে আশা করা যাচ্ছে। এবার যখন ISl ক্লাবরা যেটা চেয়েছিলেন যে তারা নিজেরা তাদের মতো করে লিগটা করতে, এবার কিন্তু বলটা তাদের কোর্টেই দিয়ে দেওয়া হয়েছে। কালকের মিটিং আশা করতে পারি সেখান থেকে ভালো কিছু খবর বেরিয়ে আসবে অন্তত এ মরশুমের ISl এর ব্যাপারে। সেদিকে নজর থাকবে আমাদের। বাকি সব খবরের জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন প্যারালাল স্পোর্টসে। নমস্কার।
নমস্কার।